এক গ্রামে রাধা নামে এক গৃহিণী ছিলেন। তার স্বামী বিমলবাবু ছিলেন খুবই কঠোর প্রকৃতির মানুষ। তিনি প্রায়ই রাধার ছোটোখাটো ভুলের জন্য তাকে তিরস্কার করতেন। রাধা সবসময় চুপ করে তা সহ্য করতেন। তাদের এই অশান্তি দেখে প্রতিবেশীরা খনার কাছে জানালেন। খনা তাদের বাড়ি এলেন। তিনি রাধাকে ডেকে বললেন, তোমার ধৈর্য সত্যিই প্রশংসনীয়, তবে সংসারে দুজনেরই একে অপরকে সম্মান দেওয়া জরুরি। চলো, আমি তোমাকে তোমার স্বামীকে কিছু শেখাই। খনা বিমলকে বললেন, তোমার স্ত্রী গৃহস্থলীর সমস্ত কাজ এবং সংসার গুছিয়ে রাখে এবং তুমি সংসার বাঁচানোর জন্য খুবই পরিশ্রম করো, তাই তোমরা দুজনেই সমান। তিনি দুজনকেই প্রশংসা করলেন। তোমরা যদি দুজনে একসঙ্গে মিলেমিশে চলো তাহলে তোমাদের জীবন খুবই সহজ হয়ে উঠবে। তোমাদের একে অপরকে অবশ্যই সম্মান করা উচিত। বিমল প্রথমে বিশ্বাস করেননি খনার কথা, তবে খনার কথা রাখতে তিনি পরদিন থেকে রাধাকে খুবই সম্মান করতে লাগলেন এবং দেখলেন সুন্দরভাবে তারা একে অপরের সঙ্গে সংসার করতে পারছে। রাধাও এতদিন পরে সম্মান পেয়ে খুবই খুশি হলো এবং ধীরে ধীরে তাদের সংসারে শান্তি ফিরে এলো। এখানে শিক্ষণীয় বিষয়টি হলো, মান দিলে মান মেলে, ভালোবাসা হয় দ্বিগুণ। সম্মান ছাড়া সংসার হয় মরুভূমির ধূলিচুন।